ভালো একটা প্লেস পশ্চিম অঞ্চলে, ওখানে খেলার জন্য ওয়ার্ম আপ করতে পারেন, বেশ ছায়াযুক্ত একটা জায়গা।
দর্শক, ইতিমধ্যে পান্নু স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় বৃন্দ কিন্তু মাঠে প্রবেশ করেছে। আমাদের ফটুভাই সাথে রয়েছে। জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
না, আমি জয়ের ব্যাপারে আমি তো আশাবাদী সবাই, প্রত্যেকটা লোকই জয়ের ব্যাপারে আশাবাদী থাকে, আমিও সেরকম। কিন্তু তারপর আমার কথা হলো আমি যে প্লেয়ার করছি তাতে ইনশাল্লাহ আমি আশা করতেই পারি, ঠিক আছে, এইটাই আর কিছু না।
ধন্যবাদ।
মাঠের উত্তর অঞ্চল দিয়ে মাঠে প্রবেশ করেছে ঢাকা ফাইবান ঢাকা দলের goalkeeper Tuhin, Azizul jersey number 10, Raj jersey number 11, Tanu jersey number 9। যারা কমিটিতে রয়েছেন প্লিজ শুধুমাত্র দুটো দলের খেলোয়াড়রা থাকবেন, বাদবাকি সকল দর্শক এবং যারা ভলান্টিয়ার আপনারা মাঠের এক পাশে অবস্থান করেন।
এবং নামের তালিকা দ্রুত দেওয়ার জন্য অনুরোধ করছি এবং রেফারিরা মাঠে প্রবেশ করুন প্লিজ।
বাইরে রাখছে হুদু বাইকো, এই যে এই যে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাঠের উত্তরাঞ্চলে উৎসব দেখতে পাচ্ছি আমরা মাঠের উত্তরাঞ্চলে ঢাকা ফাইবার ঢাকা অভিজ্ঞ ফুটবল হৃদয়কে দেখতে পাচ্ছি জার্সি নাম্বার 7 দলের প্রথমবারের মতো জার্সি নাম্বার 5 এবং 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাজ মাঠ থেকে উঠে গেলেন। ঢাকা ফাইবার নেট ঢাকার প্রথম পরিবর্তন। আব্দুল আজিজের শট ছিল, গোলকিপার ছিলেন সম্পূর্ণভাবে সজাগ দৃষ্টিতে। সাতক্ষীরার বেশ অভিজ্ঞ গোলরক্ষক কাবিস। মিল্টন, সুহান, হৃদয়, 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 সুজন বাম প্রান্ত দিয়ে ব্যাকপাস করে দিয়েছেন মধ্য মাঠের বেশ অভিজ্ঞ খেলোয়াড় Sujan. Wow, what a super pass! মিল্টনকে বাড়িয়েছেন, Milton, Milton, foul, foul, free kick. Bijoy ফাউলটা করেছেন। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, কিছুটা বাগদ্বন্দ্ব। রেফারি শেখ মোহাম্মদ ফরিদ তিনি চমৎকারভাবে গাইডলাইন দিচ্ছেন। দারুণ সেকেন্ড হাফ শুরুতেই এগ্রেসিভ ফুটবল।
ফ্রি কিক লাভ করেছেন ঢাকা ফাইবার এই মুহূর্তে পান্নু ফুটবল স্পোর্টিং ক্লাব। মাহফুজ বাবু দলের ক্যাপ্টেন মাহফুজ বাবু একদমই প্রান্ত বদল করে পশ্চিম এবং দক্ষিণ অঞ্চলে বাড়িয়েছিলেন। আক্রমণে Pandu football sporting club, counter অ্যাটাকের প্রচেষ্টা Dhaka fibre net. Abdul Aziz, Abdul Aziz, Milton, মাগুরার বেশ অভিজ্ঞ খেলোয়াড়।
এই
আন্টোয়ান লিপো বেটার প্লেসে পেয়েছেন, ব্যাক পাস করে দিয়েছেন।
ওরে
আক্রমণে পান্ডু ফুটবল স্পোর্টিং ক্লাব ছিল। তনুর excellent receive, what is super football. Sujan, Rubel ডান প্রান্ত দিয়ে বিজয় ছুটছেন কর্নারকে। ঢাকা ফাইবার নেটের অনুকূলে ঢাকা ফাইবার নেট 1-0 গোল ব্যবধান পিছিয়ে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পতাকা, লাল সবুজের পতাকা এবং সেই সাথে ফিলিস্তিনের পতাকা উঠছে।
এ রে
সত্যি দারুণ একটা দৃশ্য। পতাকাকে দেখাও উৎসব, বাংলাদেশের লাল সবুজের পতাকা, সেই সাথে ফিলিস্তিন জিন্দাবাদ, সেই পতাকা উঠছে গ্রাউন্ডে। দারুণ শোভা পাচ্ছে। আজকের টুর্নামেন্টের সবচাইতে বিশেষ সৌন্দর্য বহন করছে। বিজয় বেশ তরুণ খেলোয়াড়, ভুল পাস দিয়েছেন, ব্যাক পাস করে সুজন, আলাদা সুজন, বাম প্রান্ত দিয়ে আক্রমণ, এই মুহূর্তে ডান পায়ের শট, গোলকিপার তুইন ছিলেন প্রস্তুত। কাবিস সময় স্পয়েল করবেন, দল যেহেতু এগিয়ে রয়েছে। ফুটবলের কোন তথ্য বা অভিজ্ঞতা অর্জন করা বাকি নেই আমার মনে হয় কাবিজের। লিপু, সুজন, বাম্পার শট, গোলকিপার তুহিন সোহানের উদ্দেশ্যে বাড়িয়েছেন, সোহান থেকে জয়, আবারও সোহান, রাজবাড়ী জেলা টিমের খেলোয়াড় সোহান আব্দুল আজিজকে বাড়িয়েছেন, বাম প্রান্ত দিয়ে ভালো একটা cross, Dhaka fibre net, Dhaka Dhaka fibre net.
ও
Hridoy কি করলেন? হৃদয় বাইসাইকেল শট দিয়েছিলেন, গোলটা হলো না, এ যাত্রায় বেঁচে গেলেন। আব্দুল আজিজের প্রশংসা করতে হয়, ভালো একটা বিশ্বমানের ক্রস করেছিলেন আব্দুল আজিজ। আবারও সুজন, ইমন, রুবেল, বাম প্রান্ত দিয়ে
সাউন্ড ঠিক করিস।
বিজয় রাইট উইং আক্রমণ, ফাউল, ফ্রি কিক। এই মুহূর্তে বিজয় উদ্দেশ্যে ফুটবল ম্যাচে প্রথম হলুদ কার্ড, ইয়েলো কার্ডটা দেখলেন ম্যাচে প্রথমবারের মতো। রেফারি শেখ ফরিদ কতটা ঠান্ডা মাথায় ম্যাচ পরিচালনা করছেন। ইয়েলো কার্ড 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় বিজয়কে দেখালেন। ম্যাচে প্রথম হলুদ কার্ড। ভাই দয়া করে সবাই দড়ি ছেড়ে দিবেন প্লিজ। দ্বিতীয়ার্ধে খেলা চলছে, হাজার হাজার দর্শকের সমাগম। বেশ ভালো লাগছে আজকের এই দক্ষিণ কান্দি খেলার মাঠ। ৮ দলীয় হোন্ডা কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে দর্শকদের প্রতিচ্ছবি সবাইকে ছুঁয়ে দিয়েছে। এই টুর্নামেন্টের স্পন্সর সবুজ খেলাঘর ভাঙা, সেই সাথে প্রথম গোলদাতা এবং গেঞ্জি sponsoring Messrs Milan premium cement enterprise. ধন্যবাদ দিচ্ছি। আর রেফারি এক্সাইটেড এবং বিশেষ আকর্ষণ লাকি কুপন লটারি দর্শকদের জন্য এলইডি টেলিভিশন পুরস্কার রয়েছে। আকর্ষণীয় 20টি পুরস্কার মাত্র 20 টাকার বিনিময়ে। এই মুহূর্তে ফ্রি কিক আরো একবার বেটার প্রাইস থেকে লাভ করেছেন Pannu football sporting club Mokshedpur. Sujan shot নিচ্ছেন, সামনে দুজন দ্বারা একটা ওয়াল, গোলকিপার তুহিন তিন কাঠির মাঝখানে প্রস্তুত, ওয়ালে কিন্তু বাধাগ্রস্ত। হৃদয় তনুকে বাড়িয়েছেন, তনু ঢাকা ফাইবার নেটের আক্রমণ, জয় বল পেয়ে যাবেন। জয় ডান পায়ের ক্রস উঁচু করে বাড়িয়েছিলেন জয়। সুজন, আব্দুল আজিজ, বেশ ভালো ফুটবলটা খেলছেন আব্দুল আজিজ। ঢাকা ফাইবার নেটের মধ্য মাঠের লড়াকু সৈনিক আব্দুল আজিজ। রেফারি শেখ ফরিদ বেশ শক্ত হাতে ম্যাচটি পরিচালনা করছেন। ইমন, সুজনের কন্ট্রোল, ওয়াও লাভলি কন্ট্রোল, পাস করে দিয়েছেন ইমনকে। ইমনের ক্রস প্রান্ত বদল করে দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলে বাড়িয়েছিলেন। আর সত্যি আজকে সবকিছু ঠিক থাকলেও সাউন্ড সিস্টেমটা কিন্তু ঠিক নেই, যার কারণে দর্শকদেরকে বিনোদন দেওয়া থেকে খুবই হতাশ আমি নিজেই। আমি বিশেষভাবে অনুরোধ করবো আগামী ম্যাচে যেন সাউন্ড সিস্টেম ভালো থাকে। বাট আয়োজক কমিটির স্বতঃস্ফূর্ত দারুণ কমিটমেন্ট, সেই সাথে মাঠটাকে দারুণভাবে সাজিয়েছেন। বিভিন্ন রঙের পতাকা সজ্জিত, লাল সবুজের পতাকা শোভা পেয়েছে। বিশ্বের অন্যতম মুসলিম কান্ট্রি ফিলিস্তিনের পতাকা। সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে আপনারা জানেন ইসরায়েল, তীব্র নিন্দা ঝড় উঠেছে বিশ্ববাসী। আল্লাহ ফিলিস্তিনবাসীকে হেফাজত করুক, আমরা সবসময় দোয়া করব। সুজনের স্কিল, বিজয় বিজয় বিজয়! My goodness! Goalkeeper Kabis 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 Kabis, অসাধারণ অভিজ্ঞতার এখানে ঘাটতি রয়েছে। বিজয়ের জায়গা অন্য কেউ হলে বলের তলানিতে খোঁচা দিয়ে উঠিয়ে দিতেন, সেটা কিন্তু পারলেন না বিজয়। ওই ফার্স্ট বারেই লক্ষ্য করেছিলেন। ঢাকা ফাইবার নেট কিছুটা হাঁপিয়ে গিয়েছে মনে হচ্ছে। এই কর্নার কিকটা তারা কিন্তু কাজে লাগাতে পারতেন। Counter attack Pannu football sporting ক্লাবের। আলিফো দূর থেকে শট, আরিফ আরিফ ঢাকা ফাইবার নেটে ক্যাপ্টেন, বাম প্রান্ত দিয়ে তনু, আক্রমণ ঢাকা ফাইবার নেটে, আবারও পরাস্ত। কাউন্টার অ্যাটাক
এই
আইবুটেং, গোলকিপার তুহিন বলটাকে নিয়ন্ত্রণে রাখলেন।
জুতো ভুলে গেছে অলরেডি।
আমরা দেখতে পাচ্ছি পান্ডু ফুটবল স্পোর্টিং ক্লাবের লেফট উইঙ্গার সুজন মাগুরার সন্তান। আমরা দেখতে পাচ্ছি মেডিকেল টিম ইসমাইল মোল্লা ফার্মেসির তালপট্টি বাজার মোল্লা ফার্মেসির ইসমাইল মেডিকেল টিম মাঠে প্রবেশ করেছে। সব কিছু ব্যবস্থা ঠিক আছে আর ফারুক ভাই, সব ঠিক আছে, বাট আমরা চাই সাউন্ড সিস্টেমটা ভালো চাই আগামী ম্যাচে।
এই মুহূর্তে সুজন পান্নু ফুটবল স্পোর্টিং ক্লাবে সব চাইতে আজকে ম্যাচে পরিশ্রমী ফুটবলার আঘাত পেয়েছে। আমরা দোয়া করি খুব দ্রুত যেন ম্যাচে কাম ব্যাক করে সুজন। আমার সহকারী ধারাভাষ্যকার সাজু কোথায় তুমি? Saju, Sajjad Hossain Saju. Medical team Ismail, Molla pharmacy, Talpatti বাজার, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি খেলোয়াড়ের চেঞ্জ, খেলোয়াড় পরিবর্তন। Sujan king maybe jersey number 4 মাঠ থেকে উঠে যাচ্ছেন হচ্ছে ঢাকা ফাইবারে। বিজয়কে উঠিয়ে নিলেন জার্সি নাম্বার 15, এই মাত্র মাঠে প্রবেশ করলেন।